বাংলাদেশের বিপক্ষে ইতিহাসের সেরা দল নিয়ে একাদশ ঘোষণা করলো ভারত। তবে বাংলাদেশও যে ছেড়ে কথা বলবে না, বাংলাদেশেরও শক্তিশালী একাদশ ঘোষণা। তো দর্শক, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সব ধরনের খেলার ভিডিও পেতে সাথেই থাকুন। আর মাত্র একদিন পরই শুরু হচ্ছে বাংলাদেশ ভারত প্রথম টেস্ট। চেন্নাইয়ের স্পিন সহায়ক পিচ, এটা মাথায় রেখে বিশ্ব সেরা তিন স্পিনার নিয়ে মাঠে নামবে ভারত, কারণ চেন্নাইয়ের লাল মাটি পিচে যে খেলা হবে এই ম্যাচটি। ভারতীয় কোচ গৌতম গম্ভীরের অধীনে সেরা একাদশ সাজিয়েছে টিম ইন্ডিয়া। এক নজরে দেখা যাক ভারতীয় সেরা একাদশ। ওপেনিং করবেন অধিনায়ক রোহিত শর্মা এবং যশস্বী জয়সওয়াল। তিন নম্বরে থাকবেন শুভমান গিল এবং চারে খেলবেন বিরাট কোহলি। পাঁচ নম্বরে খেলবেন সরফরাজ খান এবং ছয় নম্বরে আছেন রবীন্দ্র জাদেজা। তাছাড়া সাত নম্বরে খেলবেন আরেক ব্যাটার ঋষভ পান্ত এবং শেষ চারে আছেন যথাক্রমে রবীন্দ্রচন্দ্রন অশ্বিন, কুলদীপ যাদব এবং দুই পেসার মোহাম্মদ সিরাজ এবং জসপ্রীত বুমরা। এই একাদশ দেখে যে কোনো দেশের ক্রিকেটাররা একটু ভয়ই পেতে হবে। তবে বাংলাদেশও যে ছেড়ে কথা বলবে না। বাংলাদেশের একাদশে খেলবেন দুই ওপেনার জাকির হাসান এবং সাদমান ইসলাম। তিন নম্বরে খেলবেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। চার নম্বরে আছেন মমিনুল হক। পাঁচে খেলবেন মুশফিকুর রহিম। এছাড়া ছয় নম্বরে আছেন সাকিব আল হাসান। সাত নম্বরে খেলবেন আরেক ব্যাটার লিটন কুমার দাস এবং আট নম্বরে আছেন মেহেদী হাসান মিরাজ। তাছাড়া নয় নম্বরে ব্যাট করবেন তাইজুল ইসলাম এবং দশ ও এগারো নম্বরে দুই পেসার তাসকিন আহমেদ ও নাহিদ রানা। তো দর্শক, ভারত বাংলাদেশ প্রথম টেস্টের সেরা একাদশে কে এগিয়ে থাকবেন কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।